Happy Father's Day. বাবাকে একটা আপা দিয়ে দাও। ও না, আপা দাও, আপা আপা।
মুন্সি কোমরেতে ঘুনসি, কোমরেতে ঘুনসি।
কোমরে কোমরে কোমরে
আবার পা তুলবে, নাক দিয়ে শাক খায়, নাক দিয়ে শাক খায় কেনুয়ের ধাক্কায়।
পা করো, পা করো মিয়ান, এরম এরম করো, থপড় থপড়। হ্যাঁ, নাক দিয়ে শাক খায়,
এই যে কেনু, এই দেখাই দেখো কেনুয়ের ধাক্কা, এই যে হ্যাঁ হ্যাঁ, ঢিপি ভেঙে
কেন এর ধাক্কায় পিছন দিকে উই ধরে,
উই ধরে,
উই ধরে,
মই দিয়ে সই করে, যত হেঁটে চলে সে তত বেটে হয়।
সই করে, করো মই দিয়ে সই করে, যত হেঁটে চলে সে। করো মিয়ান, হাঁটো, জায়গায় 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 দাঁড়িয়ে হাঁটো।
হাত তোলো, জায়গায় জায়গায় হাঁটো, পা তোলো, উঠতে বলছি তো ওদিকে তাকিয়ে দিচ্ছি,
এটা কি মা? হাতি, বিড়াল, আর কি এটা? আর কি?
যাও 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 যাও।
ঘোড়া। এটা ঘোড়া মা।
আরে ও দাঁড়িয়ে রয়েছে, যা না
ডোডো, কোনটা ডোডো দেখি?
না, তোমার দাগ দিতে হবে না, যাও।
যাও পড়াশোনা করো।
পরে পরে ওঠো।
দিহান, এই যে অ্যাক্সিডেন্টটা ঘটে গেল তোমার, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ওই যে
হ্যাঁ, হাতি। হাতির কান কেমন করে নড়ে মা? কেমন করে? এইরকম করে।
এই যে এই যে সেটা কি জানো, এটা রেল স্টেশন, গাড়ি রেল লাইন, এই লাইনেতে
রেলগাড়ি, রেল লাইন, তোমরা ট্রেন।
এদিকে আয়
এই শোনো, দাঁড়াও, না এর মধ্যে থাকবো, এর মধ্যে থাকবো, গোলের থেকে বেরোবো না, গোলের মধ্যে লাফাও
বাইরে বেরোবা না, এখানেই লাফাও,
মাম্মা, লাভ দাও, লাভ দাও।
লাফাও,
লাফাও।
এ বুটু, লাভ দে।
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো লাফাও, এই তো এই তো ঠিক আছে, এই তো লাফাও লাফাও।
আবার আবার আবার, হ্যাঁ, বাইরে বেরোতে হবে না।
হ্যাঁ, আউট, বাইরে পাও বাইরে গেলে আউট সে।
হ্যাঁ মিয়ান, হচ্ছে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চটি পাড়ি চটাং চটাং চিন্টু হেঁটে যায়, কলার কুসায় পা পড়ে।
ডিগবাজি, খাও মিয়ান, ডিগবাজি খাও।
একটা লাঠি লাঠি ছাড়া কেউ বেরোবে না। এটা লাঠি, এই যে এখান থেকে লাঠি এসে দেয়, এই যে একটু মোটা দেখে চটাং চটাং চিন্টু হেঁটে যায়, কলার কুসায় পা পড়ে ডিগবাজি সে খায়, খাও এবার ডিগবাজি খায়, ডিগবাজি খায়, ডিগবাজি খায়।
ডিগবাজি খাই, ডিগবাজি খাও।
আবার ওটা ধরলি কেন, আবার ধরলি কেন ওটা? জনগণ মঙ্গল নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 জয়। প্রণাম করো। এর।
হ্যাপি ফাদার্স ডে বাবা।
বাবা।
এই দেখি তোরা তাকা তো, টুকি তাকাও তো।
রাতে সবাই কি খাবা, মাংস না মাছ খাবে বলো?
অল্প হালকা পাতলা হেগে দিস.
মাংস খাবো।
হ্যাঁ দাদা কি মাংস খাবি?
মাংস।
কি করতে হবে না রে।
প্যানেল তুই সর বাবা।
ওই ছুরি নিয়ে ওই ছুরি ফেলা হয়েছে আগের দিনকে, ভালো হয়নি ওই ছুরি।
হ্যাঁ
হাতে মশা কামড়েছে গোল গোল চার চার হয়ে গেছে।
ছাড়ো মা, ছাড়ো, কেটে দে। হ্যাঁ দে, এইগুলোতে নষ্ট হয়।
দিব।
আরে মশা কামড়েছে।
মামা তুমি কি খাবে? আগে বলো কেক। আগে মামিকে আগে এ বলো, এ বি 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 বলো, বি সি,
এই।
সব কটা পড়তে পারে, শুধু কিউ ডাব্লু। তোমার কি নাম মা? শোনো দেখি, এই দেখো গরু কেমন ডাকে আর ছাগল কেমন ডাকে, কেমন ডাকে, আর বাঘ কেমন ডাকে, আর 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 সিংহ, সিংহ, হাতি কেমন কান নাড়ে, কেমন নাড়ে কান, এরকম এরকম কান নাড়ে, ওলি বাবা।
দেখ কেমন দেখো দেখো।
আর ইয়ে শোনা, হনুমান কেমন করে, এরকম করে। আর কাক, কাক কেমন ডাকে, আর কোকিল কু কু কু। আর বাবাকে তুমি কি বলবে? বাবাকে এই বলবে, বাবাকে বলবে না happy father's father father day. ইয়ে তুমি বলো তো শোনা, এ সি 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 মা শোনা, সি তারপর ডি বলো, সি ডি ডি বলো, ডি ই, আচ্ছা ই বলো, ই, আচ্ছা একটা বলো, একটা, দুটো, তিনটে, তিনটে, চারটে, পাঁচটা, পাপ্পা, ছয়টা।
বলো, বলছো
আও আও আও, বই পড়ছো তুমি? বই শোনো, একটু গান করো তো, গান।
তুমি কি হও আমার দাদু?
এই গান কেউ কা কা ও সোনা হাত কেটে গেছে আমার বাবা তার। আগে বলো গান করো, সা বলো, সা
সা রে গা মা পা নি সা
বলো, সা। দেখেছো দাদু গান করছে।
সা রে গা মা পা ধা নি সা।
তুমি একবার গান করে শোনাও দাদুকে। সা বলো, সা বলবেই না।
গাও গাও।
শোনা বলো, সা রে গা মা পা ধা নি সা। বলো সা। সাটা বলতে পারে না ভালো করে। ওটা দেখ, এটা শোনা, আম নিবি, আম নিবি, আয় আয়, ছিড়বি আয়, ছিড়বি আয়, চলে আয়, চলে আয়,
হ্যাঁ
চলে আস্তে করে আয়, পড়ে যাবি কিন্তু, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
চলে আসো। আমি আমি ধরছি, আমি ধরি, আমি ধরি, তুমি ধরো আমার হাত ধরো। হ্যাঁ, আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো।
ওই তো ওখানটায় গর্তটার উপর দিয়ে আসছিল।
হুম, আম আম পাড়ো, আম পাড়ো, এই
না পারো পারো, আমি একটা তুলে নিচ্ছি, দেখো আমি একটা তুলছি, এই যে তুমি একটা তুলো না, চলো।
তোলো তোলো তোলো। এ পড়ে গেল, যা।
না হাতে এটা কষ আছে, কষ আছে, আমাকে দিয়ে দে।
কষ কষ, ঠাম্মিকে দিয়ে দাও, ঠাম্মিকে দিয়ে দাও, ঠাম্মিকে দিয়ে দাও। এ দাদাকে দেখাচ্ছে, দাদা কি করে দেখবে?
দেখাচ্ছে, দেখা দেখে দেখাবে, চল নিয়ে চল।
আম দাদাকে দেখাবো, চলো চলো।
আম নিয়ে চল। এই পাশে আর একটা আছে, সেটা এখন সবুজ আছে।
কই?
ওই সেই পাশে
ও হ্যাঁ, চলো।
দেখো, দেখাতে আনছে তোমাকে, ওই যে দেখাতে আনছে।
হ্যাঁ হ্যাঁ,
কত দে, পুজো দে।
কাঁটা লেবুর অংশগুলো আগে আছে।
এ বাবা, কি করলি, কি করলি রে?
হ্যাঁ, ওই জামা টামা খুলে ওই নিচে থাকতে বল না, নিচটা ঘরটা তো ঠান্ডা ভীষণ।
শোনা শোনা, ওই দেখো ফুল পড়ে গেছে, শোনা। আহা,
দিলে ভালো হতো একটা টুকরো আর কি, যেগুলো নষ্ট নষ্ট হয়ে আসে সেগুলোই দাও, আগেরগুলা যদি থাকে। এখন কবে আর ধুইতে পারবো?
ফুল কই, ফুল
হ্যাঁ
ফুল,
বাবা, আর কবে ধুতে আর পারবো পারবো নি।
আহা,
ও যেটা ইচ্ছা পরে চলে যাবে আবার। ভালোটাকে তুই সেখানে পরীক্ষা টরীক্ষা দিবি কবে বা কী ব্যাপার, এগুলো আর আসতে পারবো না, একটু ধুই। বাবা ডিউটি গেছে।
না কানে ফুল দিয়ে বলছে বা বা বা। এই নে, এই নে, এই নে, এনে দিয়েছি, দিয়েছি, কানে ফুল দিয়েছি।
ও
নে এবার বস, এখানে বস, টেকো।
ও আমার কানে দিবে।
ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ে গেছে, যা সাবান হয়ে গেছে, সাবান হয়ে গেছে।
বসো বসো বসো।
কী করি আমি, কী করবো, এগুলো উঠেনি।
কানে, ওই কানে একটা ফুল দাও। এনো এনো, ওই কানে একটা ফুল ঢুকাও, এনো ওই কানে।
বাবা
দাদা এর কানেই দেবে।
থাক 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 থাক।
ফুল তো গুছতে গুছতে ফুল গেছে মরতে।
হ্যাঁ এই তো এই তো এই তো আছে। হ্যাঁ হ্যাঁ পরিষ্কার আছে, বাহ
বাহ বাহ বাহ বাহ, ওই তো নেই। তোর কানে দে, ওইটা তোর কানে দে, ওই পাশের কানে, ওই পাশের কানে দে।
বাবা, কি নোংরা গায়ে ঘাম গায়ে পড়ছে, সেগুলো সে ঘামগুলো এগুলাই সব লেগে রয়ে গেছে, একটু পরিষ্কার করেনি। তাও।
মাননীয় পল্টু সেন মহাশয়, মাননীয় পল্টু সেন মহাশয়, আপনি একবার মঞ্চের সামনে আসুন। মাননীয় পল্টু দাস, পল্টু দা আপনি একবার মঞ্চের সামনে আসুন।
মিষ্টি মিষ্টি।
ভাই হাতে হাত দিয়ে দাঁড়িয়ে আছো, রাস্তার একটু বাঁ দিকে চেপে দাও। জগন্নাথের রথের সামনে যেসব স্বেচ্ছাসেবক ভাই দাঁড়িয়ে আছে আমাদের, তোমরা জগন্নাথের রথের দিকে একটু বাঁ দিকটা চেপে দাও, যাতে ট্যাবলোগুলো বেড়াতে পারে।
বৃষ্টি পড়ছে তো।
যারা রাস্তার মাঝে দাঁড়িয়ে আছে আপনারা সাইড হয়ে যান। রথের উপরে সুমন পাল, সুরজিৎ সতুয়া, গুরুদাস ঠাকুর, সুরজিৎ ভট্টাচার্য, এই চারজন ছাড়া আর কেউ রথের উপরে উঠবেন না। বলরামের রথের দায়িত্বে উপরে রয়েছেন সুমন পাল, সুরজিৎ সতুয়া, আপনারা সামনে থাকবেন। গুরু দাস ঠাকুর, সুরজিৎ ভট্টাচার্য, আপনারা ছাড়া আর কেউ।
কে রে?
সুভদ্রা, টুম্পা দাস, সোমনাথ দত্ত, সায়ন রাজ।
ভগবানের রথের সামনে এসে রথের রশিতে টান দেন এবং ভগবানের অপ্রাকৃত কৃপা লাভ করুন। ঠিক যেরকম ভাবে খুব অসুস্থ ব্যক্তি তাকে হসপিটালে নিয়ে যাওয়া সম্ভব হয় না বা ডাক্তারের কাছে নিয়ে যাওয়া সম্ভব হয় না, তখন ডাক্তার স্বয়ং সেই রোগীর বাড়ি পৌঁছে যান তাকে সেবা দেওয়ার জন্য। ঠিক একই রকম ভাবে জগন্নাথ ভগবান যারা জগন্নাথ মন্দিরে ভগবান।
বাবা রে, একটু সরুন না, দেবে না।
একবার খা, আর একবার খা।
খাও খাও, ফটফট ভাত খাও।
বাড়ি ভাত খাই।
বলে তোর ঘন্ট গাড়া, তখন থেকে ঘন্ট গাড়ছিস, সেই ভাত খাওয়াই গেল।
আর না, আর আর এরকম করতে নেই, এবার খেতে হয়। খাও, বারবার খাও, বারবার খাও, তাড়াতাড়ি খাও।
মাকে একটু খাইয়ে দে।
আর মাকে খাওয়াচ্ছি, খাই দিয়েছে আমাকে।
তোর মাকে খাই দে একবার, মাকে একবার খাই দাও। হ্যাঁ দাও, খাই দাও, হ্যাঁ দাও।
হুম, ভালো মেয়ে, খাও, তুমি নিজে খাও। এবার এবার তুমি খাও, আর কাউকে খাওয়াতে হবে না, আমি
আদা দাদা দেয় আদা, হ্যাঁ তা খাই দে।
ও
মুখ দিয়ে আসছি আমি, মুখ দিয়ে সরে পড়তাম।
দাদা দাদা খায়,
তুই আগে খা, তুই আগে খা, তুই নিজে আগে খা।
দাদা বসো।
হ্যাঁ, এই যে হাতে দিবি কেন রে, মুখে দে।
গালে দাও, গালে গালে, মুখে মুখে। বাবা ও নিজেই দিচ্ছে, নিজেই বাবা বাবা। আচ্ছা তুই খা, তুই খা, তুই খা।
খেয়ে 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 খেয়ে।